দাজ্জাল আসবে, এটা আমরা জানি, কিন্তু আপনি কি জানেন যখন সে পৃথিবীতে পা রাখবে তখন তার প্রথম ও সবচেয়ে বড় অনুসারী হবে এক জাতি, যারা হাজার বছর ধরে একজন ত্রাণকর্তার অপেক্ষায় আছে। এমনকি হাদিসে সেই জাতির নামও বলা হয়েছে। উল্লেখ করা হয়েছে একটি নির্দিষ্ট শহরের নাম, যেখানে থেকে দাজ্জালের অনুসারীরা প্রথম বেরিয়ে আসবে, ৭০ হাজার ইহুদি। আজকের এই ভিডিওতে আমরা জানব কে এই গোষ্ঠী, কি বলেছে কোরআন ও হাদিস, কেন তারা দাজ্জালকে ত্রাণকর্তা মনে করবে এবং সবচেয়ে বড় প্রশ্ন, আমরা কিভাবে নিজেদের রক্ষা করব এই মহা ফিতনা থেকে। আপনাকে স্বাগতম শেষ দিনের আলোতে, যেখানে অন্ধকারের মধ্যেই খুঁজে নেওয়া হয় সত্যের আলো। এই হাদিসটি এসেছে সহি মুসলিম থেকে। হাদিসটি হল, ইত্তাবিউদ্দাজ্জালা মিন ইয়াহুদি আসবাহান সাবউনা আলফান আলাইহিমু তৈয়ালিসা। অর্থ, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালকে অনুসরণ করবে ইস্ফাহানের ইহুদি জাতির ৭০ হাজার লোক, যাদের গায়ে থাকবে সবুজ কাপড় বা রেশমি পোশাক। ইস্ফাহান কোথায়? ইস্ফাহান হল ইরানের একটি প্রাচীন শহর। ইতিহাস অনুযায়ী এখানে অনেক ইহুদি সম্প্রদায় বাস করত এবং এখনও করে। এই শহরের নাম উল্লেখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যতের একটি বড় ঘটনা আমাদের জানিয়েছেন। ৭০ হাজার ইহুদি কেন? এই সংখ্যা প্রতীকী হতে পারে, তবে ইসলামী ব্যাখ্যায় বলা হয় অনেক ইহুদি দাজ্জালকে মাহদি বা মেসায়াহ মনে করে তাকে অনুসরণ করবে। ইহুদিদের ধর্মীয় বিশ্বাস অনুসারে তারা এখনও শেষকালের ত্রাণকর্তার অপেক্ষায়। তাই যখন দাজ্জাল সেই দাবিতে আত্মপ্রকাশ করবে, তারা বিশ্বাস করবে তিনি সেই প্রতীক্ষিত ব্যক্তি। সবুজ পোশাকের অর্থ কী? এখানে তিয়ালিসা শব্দটি ব্যবহৃত হয়েছে। এর মানে রেশমি ধরনের কাপড় বা বিশেষ ধর্মীয় পোশাক। অনেক ব্যাখ্যায় বলা হয় তারা নিজস্ব ধর্মীয় পোশাকে থাকবে। এর মানে তারা এক ধরনের সংগঠিত ধর্মীয় গোষ্ঠী হিসেবে দাজ্জালকে অনুসরণ করবে। যদিও কুরআনে দাজ্জালের নাম সরাসরি নেই, তবে ফেতনা, মুনাফিকদের অনুসরণ এবং শেষ যুগের বিপদ সম্পর্কে বহুবার সতর্ক করা হয়েছে। সূরা আল আনআমের ১১২ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাযালিকা জায়ালনা লিকুল্লি নাবিয়িন আদু শাইতিনাল ইনসি ওয়াল জিন। অর্থ, এভাবে আমি প্রতিটি নবীর জন্য শত্রু বানিয়েছি, মানব ও জিনদের শয়তান। এই আয়াত থেকে বোঝা যায় সব যুগেই মিথ্যা ও শয়তানি ফেতনার অনুসারী ছিল এবং দাজ্জালের সময় তা সর্বোচ্চ হবে। দাজ্জাল এমন এক ফেতনা নিয়ে আসবে যা মানুষের ঈমান কাঁপিয়ে দেবে। সে মৃতকে জীবিত করবে বলে দাবি করবে, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করাবে, ভূখণ্ডকে উর্বর করবে। এসব ভ্রান্তি মানুষকে বিভ্রান্ত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে সূরা কাহফ পড়ার কথা বলেছেন। সহিহ মুসলিম শরীফের হাদিসে এসেছে, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম ১০ আয়াত মুখস্থ রাখবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। দাজ্জালের অনুসারী হবে অনেক, কিন্তু মুসলমানদের জন্য করণীয় হল আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা, কুরআন সুন্নাহর অনুসরণ এবং দাজ্জালের ফিতনা সম্পর্কে জ্ঞান রাখা।
আমরা যেন তার ধোঁকায় না পড়ি, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো দোয়া, আমল ও প্রস্তুতি গ্রহণ করাই হল মূল দায়িত্ব। আপনি যদি চান দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে, তবে নিজের ঈমানকে মজবুত করুন আজই। এই ভিডিও যদি আপনার ভালো লাগে তবে শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। কমেন্টে লিখে জানান আপনি এই সিরিজের পরবর্তী কোন বিষয়টি জানতে চান, ইমাম মাহাদি, ইয়াজুজ মাজুজ না অন্য কোনো আলামত। ভাই ও বোনেরা, আসুন আমরা সতর্ক হই, নামাজ ও ঈমানকে মজবুত করি। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে কোরআন, সুন্নাহ এবং দোয়ার মাধ্যমে নিজেকে প্রস্তুত করি, কেননা দাজ্জাল আসবেই, আর তখন ইমানদাররাই হবে সফল। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আমিন।